শুভ সকাল দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন? এবং গুড মর্নিং। আপনারা সবাই ভালো আছেন তো? আজকের এক নতুন ভিডিও শুরু করতেছি। তো আজকে সকালবেলা আমাদের পিছনে যে বাঘের এদিকে আছে, তো সকালবেলা আইলাম আর কি একটু ঘুরিয়া দেখে যাইবার। তো এই জায়গাটার মধ্যে নতুন করে একটু মনে করেন যে ঝামেলা বলতে মনে করেন এরকম একটা জুয়ার আসর আস্তে আস্তে বওয়ার সম্ভাবনা দেখতেছে আর কি। দুই তিন দিন যাবৎ এন কিছু কিছু লোক আনিগুনি করে আর কি। তো এই পিছন সাইডটা দিয়ে আর কি। তো যাই হোক, এদিক দিয়ে আপনার জঙ্গল টঙ্গল পার হয়ে যাওয়ান লাগবো। তো আরো কয়েকদিন আগে বৃষ্টি হয়েছে, এনে কিছুটা জল জমে রয়েছে, আবার হিজাগটা শুকনা আছে। তো হিজাগটার মধ্যে আপনার মানে জুয়া আর ওলোকে নেশা আসক্ত আর কি, এরকম আপনার কিছু লোকজন আনিগুনি করে আর কি। কারণ এটা তো মনে করেন যে বাঘ নিরিবিলি জায়গা, এটার মধ্যে একটু ঘোরাঘুরি করতে সুবিধা আর কি। তো এটা লাগে দেখ দেখে যেতে আসলাম আর কি। তো যাই হোক, আসলে এরকম টাইমে প্রতি বছরই আপনার এন আপনার এই ধরনের কিছু কার্যকলাপ হয় আর কি। কোনো সময় চক্ষু পড়ে, আবার কোনো সময় চক্ষু পড়ে না। গত দুই তিন বছর আগে আমার যে বেলা গরু চুরি হয়েছেন, তো এই সময় আপনার মনে করুন এদিকে আপনার জোয়ার আসর টাসর প্রায় সময় থাকতো আর কি। তো আনিগুনির মধ্যে মনে করেন যে হয়তো কেউ না কেউ ফলো করছে আর কি। তো ফলো করার পরে আপনার আজ থেকে প্রায়, আমি তখন আপনার ইউটিউব চ্যানেল চালু করছি না, তো ধরেন আজ থেকে প্রায় তিন থেকে সাড়ে তিন বছর আগের কথা আর কি। তো আমার একটা আমার বিদেশি গরু আছেন, পরে আপনার এরপরে আরো গরু মনে করেন যে চুরাইয়া ঢুকছেন আর কি। তখন আমার এই চুরি, এরপরে আপনার এর কিছুদিন পরে আপনার দোকানও আগুন, এই আগুন লাগা আর হলো এই চুরিতে মনে করেন যে আমার একেবারে সর্বশান্ত করে দিয়ে গেছেন। তখন দেখা যাইতেছে আবার নতুন করে আপনার আবার এন আপনার মানে এমন তার সিজনে প্রতি বছরই আমরা একটা ভিতরে ভিতরে ভয় তাহে যেন একটা নেশা আর হলো জোয়ার আসর তাহে। এই আসরগুলোর কারণে আসলে কোনো কিছু তো কমানো যায় না, কারণ আমরা তো আসলে দুর্বল মানুষ।
যারা আপনার মাদকাসক্ত ব্যক্তি তাহে তার পাশে কিন্তু অনেক লোক তাহে, আর যারা আপনার মনে করেন যে দুর্বল মানুষ তারা পাশে কিন্তু লোক তাহে না। মনে করুন আমি রাত্রেবেলা আনি উনি করি, হ্যাঁ ধরেন আমি যদি একটা প্রতিবাদ করতে যাই বা না করি যে ভাই আপনারা এন দয়া করে বইসেন না, মানে এটা বিকালে বেলা বয়, বিকালবেলা তো আমি বাজার হইতাহি। এরপরে মনে করুন যে সমস্ত লোক এই যে এই সমস্ত কাজে যারা বাধা দেয় এই নেশাগ্রস্ত লোকেরারে, এরা মনে হয় যে প্রতিটা মানে দাফে দাফে আর কি বিপদে পড়ে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মনে করেন আমার বাড়িঘর মনে করেন যে খুব একটা বেশি সুবিধা না, টিনের চালও বেশি সুবিধা না, ভিতরে একটা ভয় কাজ করে সবসময়, কারণ এন সন্ধ্যার পরে একবারে নিরিবিলি হয়ে যায় আর কি। তো মানে পুরুষ তাহে না বাড়িত, এই কারণে একটা ভয় তাহে আর কি ভিতরে। তো যাই হোক, আমার এবন্তার সিজন আয় আসছে, আমার যে টিন টুন আছে এটি আপনার গত বছরেই ফাল্লানির দরকার আছে, কিন্তু এই বছর আর দেরি করন যেত না। তো আস্তে ধীরে আপনার কাজ ধরন লাগবো আর কি, কারণ এছাড়া আর আমার কোনো অপশন নাই। মনে করুন বাড়ি ঘরটা যদি একটু শক্তপোক্ত থাকে না, তাহলে নিজের মনের মধ্যে একটু মানে মনে করুন যে একটা শক্তি থাকে যে না আমার তো বাড়িঘরটা শক্ত আছে। আর বাড়িঘর যদি নর্মাল থাকে না তাহলে আমাদের কষ্ট হয়ে যায় আর কি, মানে চিন্তা থাকে একটা ভিতরে। ওই যে এদিক দিয়ে একেবারে মেন ঘরের সাথেই মনে করুন আপনার এই টিনের চাল একেবারে নর্মাল হয়ে গেছে গা। এদিকে একটা লোক মনে করেন যে টিনের চাল সুবিধা না আর কি বেশি। যাই হোক, আপনার আমার ইমার্জেন্সি ব্যাগে মনে করুন এই কাজগুলা করুন লাগবো আর কি, মানে দেখি আস্তে ধীরে কি করতে পারি আর কি। কারণ ঘর দরজাটা যদি ঠিকঠাক না থাকে, আর আমার দরজাটাও আপনার খুব একটা সুবিধা না, এটাও একটু সিকিউরিটি করুন লাগবো আর কি। তো যাই হোক, একটু আশীর্বাদ করুন যে আমার লাগে, আমি যাতে মনে করেন যে এই ভাঙ্গা সাঙ্গা যা আছে আস্তে আস্তে যাতে ঠিকঠাক করতে পারি। ওই যে দেখেন অবস্থা তো খারাপ বেশি, মানে এটি যদি ঠিকঠাক করে না লই তাহলে তো একটা বিপদই, মানে মনে মনে একটা বিপদ থাকে আর কি। তো মা হগলে আটাচুরি করে আইছে, আয়া বইছে। খাওয়ার ফোলাটা একটু কমছে বোধ হয় না মা? না কইছি ফোলাটা একটু বোধহয় কমছে আগের চেয়ে, হ্যাঁ একটু কমছে।
পা ফুলার বড়ি ঢিকায় যাইতেছ না?
হ্যাঁ
পা ফুলার বড়ি ঢিকায় যাইতেছ না?
হ্যাঁ খাইতেছি তো।
বড়ি ঢিকায় যায়। এটাই চিন্তা করতেছি মা, এই যে টিনের অবস্থা কত খারাপ, কই টিন টুন্ডির অবস্থা কইতাছি কত খারাপ, ভাঙ্গিয়া রুঙ্গিয়া পড়তাছে।
হ্যাঁ
মানে এটির একটা ওই যে হিন্দা আছে না মা, হিন্দা ওই যে আমি যেন গেছি পিছে দিয়ে হিন্দা জোয়ার আসর বয়, নিশা এটা এটা খায়, জোয়ার আসর বয় হিন্দে, ওই যে বাগদার হিন্দে নিশা হরে এক গুটিয়া ফুলাবার আছে না, হ্যাঁ মানে
হুম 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 এনে বইয়া খায়। হ্যাঁ তাই সঙ্গী আছে, তাই সঙ্গী গন্ধ পাই আমি না, গাঞ্জার গন্ধ দিয়ে।
মানে মনে হয় যে মানে তো আচ্ছা যেটাই হোক সন্ধ্যার সময় মা খুব সাবধানে থাকো বুঝছো। আর মন মনে হলো যে যে টিন টুন এটা ভাঙ্গা রঙ্গা এটা লাগি তো ভয় লাগে সবচেয়ে বেশি বুঝছো।
হুম
মানে এটি যদি একটু ঠিকঠাক করে লইল তালতাম তাহলে তো মনের মধ্যে একটা শক্তি থাকে না যে না ঘর দরজাটা তো ঠিক আছে, তারপরে মেইন ঘরের দরজাটাও তো লাগানি যায় না ঠিক মতে,
ও
মেইন ঘরের দরজাটাও তো সমস্যা,
সমস্যা
এটা তো তুমি লাগাইতেই পারো না।
আমি লাগাই না।
মানে এটা টান দিয়া নিয়া এটা ক্লাম গেছে গা, ক্লাম দি জোড়া ছাড়িয়ে দিছে, এটা ঠিক করুন লাগে, মানে একসাথে কত দি।
সুপার জামাই আইতে একটু
হ্যাঁ হ্যাঁ
আইতে দিদি একটু লাগাই
ব্যবসা ফিডা টিডা নাই, মনোযোগ দিয়ে যদি যে কোনো ব্যবসা করন যায় তো এই ব্যবসাতেই লাভ হয়।
ওই আর কায়া লাইব্রেরি গাঞ্জার মদ।
অনেক খায়, হ্যাঁ
লাগিয়ে তাহলে মাগে হয় না।
হ্যাঁ এই ধৈর্য ধরে লাগিয়ে তখন লাগবো, লাগিয়ে থাকলেই আস্তে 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 বাব হইব। খেতে করে মেলা ডিসারা মরিয়েছে।
হুম কি দেখতে
মরবো ম্যাগ গিয়ে বইছে লাগাইছে।
হ্যাঁ
লাগায়
আর এই তারে দেলছো সাত বাড়ি
না আকবরই বলতে অন মনোরস সবাই তো দিয়ালছে, আমি তো একলা না, এই রমজান মামারাও দিয়ালছে, হৃদয়রাও দিয়ালছে।
মরিসকে।
বেগুন তো আমিও লাগাইছি বেগুন, অনেকের বেগুন তোর ফুল ইয়া ওই মরিচ তোর ফুল করা ছাড়িয়ে দিছে।
টিমুটু আর ঢেঁড়সটা দিছে না,
এটি লাগাইছে টান জায়গা আরো আগে।
আমরাটা তো টান জায়গায়, আমরাটা কি বেটা জলের জায়গাত লাগাইছি, আমরাটাও তো টানের জায়গাতেই। ওখানে আবার বলি বৃষ্টি হইব শুনতাছি,
আবার আর গতি নেই।
কবে?
দুই তিন দিনের ভিতরে বলে আবার শুরু হইব শুনতাছি আর কি। এখন কিতা হয় কইতাম না তো, এটা তো আর মানে ওই যে দিনটা এই যে দেহস্তা দিনটা কিরম বেবলা করে আলছে।
দেখলা
নে ক্ষেতেরও
ওন খালি কাজটা করা হইতো তো এই ক্ষেতটা হইতো।
ওখানে এটা তো আর আমার ক্ষেতের লাগে তো বয়ে থাকতো না, মেলা ডিটে আমার আর খাই এলাম। এই যে ডেঙ্গাটাও এই যে দেখেন অবস্থা, এন বাইন করা হয়েছিল আপনার মূলা, মূলা একটা সাইডে দিয়ে উঠছে আর কি, আর এক সাইডে দিয়ে তো গেছে একেবারে শেষ। আর এদিকে আপনার ডাটাটাও খুব সুন্দর করে উঠছেন, কিন্তু ওখানে আর ওখানে আর কোনো বাউ নাই, কারণ সব দেখা যায় আপনার ওই যে বৃষ্টিতে ভিজনে পচে গেছে গা, মানে আবার নতুন করে ফেলাইলে। আর মরিচের চারাও মনে করেন এই যে ব্যাটের মধ্যে ঘাস উঠতে উঠছে, আর প্রায় সময় আপনার ওই যে ভিজা রয়েছে তো বৃষ্টি বাদল উঠে গেছে তিন দিন চার দিন গাছ মরিয়ে গেছে গা, মানে আবার হে নতুন করে আপনার গাছ ই করন লাগবো আর কি। একটা হয়েছে আবার আপনার চুকাই গাছ, এ প্রচুর পরিমাণে ফলন হয়েছে, দেখেন গাছ ভরে আইছে, এদিকেও ছোট্ট গাছটার মধ্যেও আইছে মোটামুটি ফলন এই যে। আর তাছাড়া আপনার ফসকিসির এই বছর একটা ভুগনিতেই পড়ে এলাম গা, কারণ একবার যেটা আপনার ক্ষতিগ্রস্ত হয় পরে এটা বাউ করতে অনেক কষ্ট হয়, কারণ এক একটা দিন এক একটা কামলা ছয়শো টাকা, তো আপনার টোটাল প্রায় চার হাজার টাকার কাছাকাছি শুধু কামলাতেই গেছে। করবাম কি তা আসলে বিপদ যে বেলা এবেলা মনে করেন যে এটার বিপদের কোনো আত্মাও নাই, গাছ সমানই মরিয়াছে গা। তো সীমা সকালবেলা আপনার আলু চুলাই নিতেছে আর কি, আলু সিদ্ধ মেয়ের টিফিন দিয়ে দেওয়ান লাগে আর কি, তো আলু সিদ্ধ দিয়ে দিব। আর একটা মাছ বোনা করছে আর কি।
আলু ভর্তা দিয়ে ভালো আলু ভর্তা আলু সিদ্ধ ভাত দিয়া
আচ্ছা দিনটা ঠান্ডা ঠান্ডা, বৃষ্টি নামবো
বৃষ্টি না কইছো আমার নামলে আমরা গাছ তো সব গেছে গা, সপ্তাহ বলতে মরিচ গাছ মাত্র পনেরো বিশটা আছে, দেড়শো না কয়শো লাগাইছিলাম।
সপ্তাহ যাইব এই গিয়া যে তাহলে বৃষ্টি নামছে, বৃষ্টি ইয়েতে জাহার নিতে ভেঙেছে না।
আর ইয়েও গেছে গা, এই কি সুন্দর করে ডাটা দি উঠছেন না, ডাটাও গেছে গা, পচে আছে গা।
হুম হুম কহলি খারাপ
দেহ আমার কত টানা হেঁচড়া করে এই ক্ষেতটা বাউ করছি, এই ক্ষেতটা বাউ করতে প্রতি বছরেই তোমার অন্তত ছয় সাত হাজার টাকার উপরে লাগে।
লাগে।
মানে যদি আবার যদি নতুন করে লাগে মানে কি কই, মানে আবার এই যে ঘাস উঠতে উঠতেছে, মানে এটি মনে করো আবার কোবানি লাগবো, কোবাইয়ে গাছ সাফ করন লাগবো, সাফ করে আবার নতুন করে ফেলানি লাগবো।
দন্ডির
বিপদে পড়লে ভালো লাগে না। মনে হচ্ছিলাম যে আগবাড়ি যদি কিছু হয় তাহলে তো অন্তত সংসারও সবজি বাজারটা তো অন্তত লাগতো না। সবজি বাজার তো যেটার মধ্যে আধ যায় এটাতে আগুন।
আরে ওখান দিয়ে বৃষ্টি নামবো কেটা জানি, বৃষ্টি নামলো হঠাৎ ফুটা বৃষ্টি হইতো, একেবারে ঢালা বৃষ্টি মরে, একেবারে আষাঢ় মাসের মতো।
হ্যাঁ হ্যাঁ,
আষাঢ় মাসে এমন বৃষ্টি নামে না।
না মানে মনটাই খারাপ হয়েছে। আর সীমা, তোমার আমি একটা কথা কয়ে তুই, সন্ধ্যার পরে খুব সাবধানে থাকবা, গেট টেট লাগাই আইন দে, বুঝছো? ওই যে সেদিকে আছে না, আমি তোমার ওই যে ওই যে সেদিক দিয়ে একেবারে লাস্টের মাথা এন তোমার মাদকাসক্ত, সিগারেটের কুল, এরপরে তোমার নিশা, এই তাস খেলানির জোগাল, এইটা এইটা দেখেছি এদিকে।
সন্ধ্যার পরে তো আর কুত্তা দিতে বিয়ে বিয়ে করে সারা রাইতে জানো না। হম করে যে সন্ধ্যার পরে না কুত্তাটা বিয়ে বিয়ে করে আমরা কালোটা কিন্তু যে সময় যায় এই সময় তো হ্যাঁ আউট হয়ে গেল, হিন্দি হে মুহি ই করে বিয়ে বিয়ে করে এই সময় সারা যায় তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা তো সবচেয়ে, আরে আমরা তো সবচেয়ে বড় লোকে টিন্ডি বালানা দেখি তো সবচেয়ে মেইন সমস্যাটা।
এটাই তো
মানে মনে করো যদি টিন্ডি বালা থাকতো, আর এই দরজাটার অবস্থাও তো বালা না।
দরজা তো লড় পরে।
হুম, এই যে আপনার এটা দরজাটা আপনার ক্লাম সাইরে দিছে। এখন আপনার দরজাটা যদি লাগাইতে যান তাহলে এই যে কিরকম একটা শব্দ হয়, আর কিন্তু দরজাটা সাফ হয় না ঠিক মতো। এই হলো অবস্থা আর কি। এই যে জুরা টুরা আস্তে আস্তে সাইরে দিতেছে, এই হলো সমস্যা। কারণ একটা ঘরের যদি মেইন দরকার হয়েছে হলো দরজা, দরজাটাই যদি সিকিউরিটি না থাকে, এই যে আপনার কোনা দিয়ে আপনার সাইরে দিছে আর কি। এই যে আস্তে আস্তে দরজা কিন্তু সাইরে গেছে গা এদিকে। তো যাই হোক, এটা হলো গিয়ে মেইন কাম আর কি। মনে করেন এই দরজাটাও মিশে না, হ্যাঁ ফাঁক হয়ে থাকে আর কি, আর শব্দ হয় একটা বিকট আকারে। আবার দিনে কালো হয়ে আইতাছে, বাতাস টাতাস শুরু হয়ে গেছে গা। আজকে সকাল থেকেই কোনো রৌদ্র নাই আর কি। ওই যে ক্ষেতের মালিক আইছে, তাই হ্যাঁ ওর লস খাইছে। এই বৃষ্টি মানে তার গাছটা যা আছে সব মরে গেছে গা। আর কিছু কিছু গাছ যেটি আছে এটি নাই যেতা নাই মরাই এই অবস্থায় আছে আর কি।
হ্যাঁ যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকের ভিডিওর বেশি অংশ টাইমেই আমার নিজস্ব কোনো সমস্যার কথা আপনাদের কাছে তুলে ধরছি আর কি। যদি আমার কথায় কারো কষ্ট লাগে তাহলে মনে, তাহলে আমার দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আমি তো নিয়মিত আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো আমার পরিবারের একজন, যে কোনো সিদ্ধান্ত নিলে মনে করেন যে একটু চিন্তা ভাবনা করে বা আপনাদের কাছে পরামর্শ করেই করি আর কি। তো যাই হোক, এরপরেও যদি মনে করেন যে আমার কথায় কোনো কষ্ট দিয়া থাকি তাহলে আমার দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা।
তুমি দেখাইতে না?
হুম
হ্যাঁ,
খাইতেছি অত টাকা একটা বিস্কুট
তুমি জানো,
আলুটা নাই গেল।
তুমি
কালু আইসে না হলো,
আলু আইসে না, কার বাইক ঘুমিয়ে গেছি, টিকটার বাইক ঘুমায় বাইরে।
এ সাফাতির সাথে সরিষা লেগে গেছে না, এটি আছে ঘুরাইছে ভালো হয়েছে।
আরো বৃষ্টি গেছে যে, সে কারণে ফিফড়াটা বেশি উড়ে উঠে।
খালি মানুষের আওয়াজটা হয়নি, এই যে কামড়াইতেছে
হয় আমারও ধরছে।
এমন যে ডলা দিয়ে মারি আলবো এটা চিন্তা করে
খাইলাম চা বিস্কুট
হ্যাঁ খাও তোমরা, দো সারা দেও,
খাইতেছো, খাও। খাইলে আর কিছু ভালো লাগতো না।
সারা দাও।
না তুমি খাও। না না আমি না, আমি তো না খাই না বাবা, না তুমি খাও।
সারা তো ভালোই হয়েছে।
কিন্তু হেন গিয়ে মনে হয় চা ধরছে, কইছে আগে খাইতে খালি
না চা ধরছে না, না ঈশা খাইতো না চা।
ধরছে না না।
এসব কিছু খেতে চায় না,
পয়সা কিছু
যেদিন স্কুল থাকবো এদিন কিচ্ছু খেতে না, স্কুল না থাকলে এমনি খাইব।
মা,
খাও
না না না, তুমি এটি ফালাই দিতে, ফালাই ফালাই দিছো কে?
বিস্কুট খাও। কই খাইছিল তুইছি পরে খাই।
দিতে থেকে।
অর্ক অর্ক মিঠু অর্ক কো মিঠু ওর করে ডাক দাও, ঈশা ঈশা, এ অর্ক, ঈশা কই মিঠু? ঈশা একটা হাসি দিতা না? ডাক্তার কই? ডাক্তার মিঠু, ডাক্তার কই?
আমি কিছু পাতা খাই না।
যা কত গেছে, যা কত গেছে,
যাইতাম না আজকে।
এটা হয় না।
শীতলে আজকে শীত গেল।
এই ঈশা,
আচ্ছা,
আস্তে আস্তে দাওয়া মারির কাজ শুরু হয়ে গেছে আর কি, যেদিকে। হ্যাঁ তোমার মামা না, তোমার দাদা লাগে, রবি দাদা। তো সকালবেলা সীমা তাড়াহুড়া করতেছে যাইব গা স্কুলও আর কি। তখন মা কইতাছে, মারে কইতাছে সীমা আর কি, কয় আমার মাথাটা একটু দিকে দিন, মানে মাথাটা ই করে দিতেছে। সীমার দাদা চুল ফাঁকিয়ে যাইতেছে গা, এই যে মা
হুম, চুল মাঝখান দিয়ে কত চুল ফাঁকছে।
চুল ফাঁকিয়ে যাইতেছে
হ্যাঁ, এই চুল ফাঁকে গেলে গে সরার থেকে মনে না, সরার থেকে নাহলে আমরা তো আর বয়স হয়েছে না।
মনে হয় সরার থেকে।
আর অনেকে তো বয়স হয়েছে কিন্তু তারপর চুল ফাঁকছে না, কিন্তু আমার শরীর মনে সরা এটা লেগে।
না তোমার, হ্যাঁ আমারও তো দেওয়া না চুল ফাঁকিয়ে আছে। হ্যাঁ
তোমরা তো চুল ফাঁকিয়া ইয়ে যত
আমি আমার বাপের দাঁত পাইলছি মাগো, আমার বাবাও তো চুলিও আছেন, আমার শ্বশুরেরও চুল সাদা আছেন,
হুম
আমার বাবা তো কালো চুল আছে,
তালু
দেখছি যে কয়টা আছেন সাদা।
কালো চুল আছে কিন্তু চুল আছেন সাদা।
হ্যাঁ
আমি না কইতাম তোর বাপরে দেহ দেহ এই তালু চুলাইতেছে
হুম <laughs> তোমার ব্যবহারে কইতা।
পরে কিনা সোয়ান্তির উর্জুগ আছে।
হ্যাঁ
ওরে আইসি আইলে ওরে আমি কইতাছি অনকিতা দিয়াম পরে বাড়ির মধ্যে ফুট কই ফুট কই ভালোবাসি।
হেলা তো আমরা বাবা যে পালা মনটা চাইতে বেলা যাইতো গার, আমার শ্বশুরও।
আমরা বাবা না কইয়া এত আস্তে আস্তে মন করছে আটটা এত না।
হ্যাঁ
ওরে আমরা গরুটা খুললাম এই দিন
আমরা বাবা কইছো না ঘুম তো
হ্যাঁ
কয় ওরে না কইতাছে আমার মনটা ছটফট করতেছে বিয়া গরুটা মরিয়াছে বা আসলে আইয়া দেখি গরুটা মরিয়াছে।
উঠে কিভাবে আই হলো। হম, আমরা বাবা না আসলে কি আছেন অন্তর জমি আছেন একেবারে মুখ দিয়ে যেটা কইতো না আর যেটা ইয়ে তো এটাই হইলে যেত কেন বাবা
হ্যাঁ ওই যে কালা গরুটা যে আমরা মরছেন।
ও কালা গরুটা হ্যাঁ
কালা করে। আবার তোমার আমি ফোন দিছি না, আমি কইছি না বাবা সকাল থেকে গেছে কই গেছে কেন, তুমি না কইলা তোমরা বাড়িতে এসে।
হ্যাঁ হ্যাঁ
পরে আমি মারে কইছে, মা কই দেখছো হ্যাঁ গেছে গা কইয়া গেল না, ভোরবেলা উঠতে আয় আছে আমরা
<laughs> এটাই
আমার মনটা ছটফট করতেছে মনে হয়
ঘুমত হয়ে
দুইজনের ভিতরে তো খুব মিল আছেন বিরাট।
সীমার সীমার গরুটা মরিয়াছে বা।
মিলাসিন। আর বছরে বছরে কি গেল, এক
হুম
এক বছরের মধ্যে দুই একজন গেছে
বছরে আবার ফাল্গুন মাসে গেল, আর না বাবা এটা নিয়ে গেছে বুঝছো।
হ্যাঁ হ্যাঁ এটাই।
বাকি নিচে তোমার মানুষ মিলে
এরা দুই বন্ধু ই আছে না মিলও আছেন, কীর্তনের সময় গেছে এরা দুজন একসাথে বইছে
হ্যাঁ
গড়াগড়ি করছে।
গলাগলি করে কানছে কি করছে না হচ্ছে।
এই আসর গলাগলি করিয়া ইয়ে এটা ইয়ে
বাবা কীর্তনে গেলে চোখকে দিয়া জলে গেলি বাড়িতে।
তার আমরা বাবা কি কীর্তনের মধ্যে কি গান।
শিলা শিলাও কইতো কইতো ইয়ে সীমার বাপে আর পিসিমা ইয়ে পিসিমা শোনা গলাগলি করিয়া তারা ইয়ে আসর বই।
হ্যাঁ।